আমি তোমাকে বলেছিলাম যে সবাই কিন্তু সি সেকশনের জন্যই বলবে, পুরো কমেন্ট বক্স ভরে গেছে যে দিদি তুমি সি সেকশন করো তাহলেই তুমি হেলদি থাকবে, তোমার বেবি হেলদি থাকবে, সব।
কোথায় সি সেকশনের জন্য বলছো? তুমি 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 সি সেকশন দেখতে চাইছো বলে দেখেছো, আমি তো দেখলাম পুরো নর্মাল ভর্তি রয়েছে।
তোমার চোখের মাথা গেছে, আর না হলে এই বয়সে তোমার ডাক্তার দেখানোর দরকার।
আচ্ছা বাদ দাও, ভিডিও চালু করেছে, ভিডিওটা করো মন দিয়ে।
দেখো তোমরা আগের দিন আমরা একটা ভিডিও করেছিলাম, মানে ও সেটা করেছিল, সেটা হচ্ছে যে আমার নর্মাল ডেলিভারি হলে ভালো হয় না সি সেকশন ভালো হয়।
না, সি সেকশন হলে ভালো হয়।
তো ওকে আমি বলেছিলাম ভিডিও এরকম করার দরকার নেই, ডক্টরের সাথে কনসাল্ট করবো, বাড়ির বড়রা কি বলে শুনবো। তো যদিও বা এখনকার সব ডক্টররা কিন্তু সি সেকশনের কথাটাই আগে বলে, নর্মালের কথা খুব কম বলে।
দেখো আমি আমি ভিডিওটা করতে চাইছিলাম কারণ আমি জানি যে আমার চ্যানেলে বা পেজে অনেক মানুষ আছে যাদের প্রচুর অভিজ্ঞতা রয়েছে। আমি জানতে চাইছিলাম মেনলি ব্যথাটা থাকে কিনা, তো সেখানে দেখলাম অনেক মানুষ কমেন্ট করে বলেছে যে না ব্যথা থাকে না বা হলেও খুব সামান্য,
মানে মোদ্দা কথা হচ্ছে তারপরেও কিন্তু কালকে রাত থেকে এখনো অবধি সকাল পর্যন্ত আমার সঙ্গে ওর এই কথা কাটাকাটিই চলছে যে না নর্মাল ডেলিভারি করাতে হবে, কারণ ওর বন্ধুর ওয়াইফ যারা আছে তাদের নর্মাল ডেলিভারি হয়েছে, ওর রিলেটিভদের মধ্যে সবার নর্মাল ডেলিভারি হয়েছে, সেই জন্য নাকি আমারও নর্মাল ডেলিভারি করানো উচিত, তারা সুস্থ আছে।
এরকম কোনো ব্যাপার না।
এবার আমারই একটা আমার একটাই প্রশ্ন, যারা নর্মাল ডেলিভারি করেছে তাদের জীবনে কি কোনো রোগ অসুখ বিসুখ কোমরে ব্যথা পায়ে ব্যথা হবে না?
আমার সমস্যাটা হচ্ছে ওই শিরদাঁড়া ইঞ্জেকশনটা নিয়ে,
আমাদের যে আমাদের যে মারা, মানে আমার মা বলো বা আমার শাশুড়ি মা বলো, তাদেরও নর্মাল ডেলিভারি হয়েছে, তো তারা এখনই বাতের ব্যথায় কষ্ট পাচ্ছে, হাঁটুর ব্যথায় কষ্ট পাচ্ছে, কোমর নিয়ে বসতে পারছে না, তাহলে তাদের নর্মাল ডেলিভারি করিয়ে কি লাভটা হয়েছে?
যে আমার সমস্যাটা ছিল ওই যে শিরদাঁড়া একটা ইঞ্জেকশন দেয়, যেটা আমি শুনেছিলাম ওই ইঞ্জেকশনটার ব্যথা নাকি সারা জীবন থাকে।
আচ্ছা ধরো বাই চান্স আজকে আমি প্রেগনেন্ট, কিন্তু বলতে নেই মানে ভগবান না করুক আমার কোনো একটা মেজর প্রবলেম হলো যার জন্য আমাকে আবার ওটিতে যেতে হতে পারে, অপারেশন করতে হতে পারে, তাহলে তখন কি ওরা আমাকে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে ওটি করবে? তখনও তো আমাকে শিরদাঁড়াতে গিয়ে ওই মানে অ্যানাস্থেসিয়া দেবে, যার জন্য আমাকে মানে আমার কোমরটা অবশ হবে।
আচ্ছা এই নিয়ে আর বিতর্ক করে লাভ নেই। ব্যাপারটা হচ্ছে আমরা এখন ফাইনালি সিদ্ধান্তে এসেছি।
এবার কি হয়, শেষ টাইমে এসে যখন ও আমাকে মেন্টালি প্রেশার দিচ্ছে বা ওর ফ্যামিলি থেকে বা আমার ফ্যামিলি থেকে যখন আমাকে নর্মালের জন্য প্রেশার দিচ্ছে, তখন আমি খুব এমনি আমার ব্যথা যন্ত্রণা বেশি, তো ও সমস্ত নিয়ে আমি খুব পাজলড হয়ে যাচ্ছি, যার জন্য আমার ভালো লাগছে না, আর আমি খিটখিট খিটখিট করছি বেশি।
তুমি এমনি খিটখিট খিটখিট করো সব সময় আমার সাথে।
আজকে একটা খুব শুভ দিন, সেটা হচ্ছে আজকে আমার বাপের বাড়ি থেকে ন মাসে সাজ দেওয়া হবে। সে ভিডিও তোমাদের আমি অবশ্যই কালকে শেয়ার করবো, কারণ আমি সকাল থেকে শ্যুট করবো, যেটুকু যেটুকু পারবো সব তোমাদের কালকে শেয়ার করবো। আর তার আগে এটাই ভাবছিলাম যে মানে সকালবেলাতে ওর সঙ্গে আমার এটা নিয়েই কথা কাটাকাটি চলছে, যে আমি যখন বলেছি যখন অন ক্যামেরা তুমি কথা বলেছো তাহলে তোমাকে অন ক্যামেরা এসে জিনিসটা ক্লিয়ার করতে হবে যে তুমি কি চাও, আর তোমাদের সবাইকে সাক্ষী রেখে বলতে হবে যে ও কি চায়, ও কি করাবে আমাকে দিয়ে। আর একটা কথা দেখো, অনেকে তোমরা কমেন্ট করে বলেছো দিদিভাই আমি একদিন টানা নর্মাল ডেলিভারির জন্য মানে কষ্ট করেছি, ব্যথা সহ্য করেছি, কিন্তু তারপরেও আমার নর্মাল ডেলিভারি হয়নি, আমাকে সিজার করতে হয়েছে।
আর ইভেন আমার এটাই ভয় যে দেখা গেলো আমি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করলাম, এক তো আমার খুব কষ্ট হয়, আমি অপেক্ষা করতে চাইছি না বেশি, নর্মালে নেওয়ার জন্য আমাকে একটু বেশি অপেক্ষা করতে হবে। এবার যদি আমি অপেক্ষা করলাম, ব্যথা উঠলো, ব্যথা সহ্য করলাম, সবই ঠিক আছে, আলটিমেটলি কোনো কারণের জন্য, যেহেতু আমার হাই থাইরয়েড রয়েছে তো প্রেশারও হাই হয়ে যেতে পারে, অনেক কিছু থাকে, অনেক রকম ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে দেখা গেলো আমার আর আলটিমেটলি নর্মালে হলো না, সিজার হলো, তখন সেক্ষেত্রে কি হবে, আমার মানে দুটোই কষ্ট হবে, মানে নর্মালের যে ব্যথা সেটাও আমাকে সহ্য করতে হবে, প্লাস আমাকে সিজারটাও সহ্য করতে হবে। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমি প্রথম প্রথম মা হব, আমাদের বিয়ের বেশি দিন হয়ও নি, তো নর্মাল ডেলিভারি করার সময় অনেক সময় দু সাইড দিয়ে কেটে দেয়, ওইটা আমি চাই না। যদি আমার শরীরে কাটা ছেঁড়াই হয় তাহলে তো আমার সিজার করাই ভালো। মানে মানুষ নর্মালটা কেন বলে, যাতে তোমার কোনো কাটা ছেঁড়া না হয়, কোনো দাগ থাকে না থাকে, এই সব কিছুর জন্য। তো নর্মাল করার সময় অনেকে শুনেছি দু সাইড দিয়ে কেটে দেয়, তো ওই সমস্ত যে ফরসেপ বলে যেগুলোকে, তো সেগুলো যদি আমার সঙ্গে হয় তাহলে তখন আমার সবটাই হলো, মানে কাটা ছেঁড়াও হলো, ব্যথাও পেলাম। তো তার থেকে আমার মনে হয় খুব সেফ হচ্ছে সি সেকশন। আর তার থেকেও বড় কথা হচ্ছে নর্মালে ডেলিভারি করানোর সময় বেবির মাথা, ঘাড়, হাত পা টেনে বার করে দেখেছি, মানে শুনেছি, তো ওইভাবেই বার করতে লাগে হয়তো বা। তো আর সিজারে কি হয়, খুব স্মুথলি বেরিয়ে আসে, তো বেবির জন্যও ভালো। এটা এটা আমার মতামত ছিল। তো আমার আমি দেখেছি যে ভিডিওতে, মানে কালকের ভিডিওতে প্রচুর এমন কমেন্ট পড়েছে যেখানে সবাই কিন্তু আমার মতামতটাকেই বেশি প্রাধান্য দিয়েছে, এবং কিছু লোক বলেছে নর্মাল, যাদের নর্মালে হয়েছে তারা বলেছে নর্মাল, কিন্তু
না, নর্মালও বলেছে অনেক মানুষ, সি সেকশন বলেছে অনেক মানুষ, এবং সি সেকশনটা মনে হয় একটু বেশি আমার যেটুকু মনে হলো।
কিন্তু সি সেকশনের ভোটটা আসলে দু হাজার চব্বিশে এসে মানুষ কিন্তু অনেকটা মানে এইসব ব্যাপারে কি বলে বলো, অভিজ্ঞতা অনেক বেশি হয়েছে এখন।
এবার ব্যাপার আমার যেটা ভয় ছিল যে ওই যে কোমরে ব্যথাটা সারা জীবন থাকবে কিনা, সেটা যদি
একটা কথা ও বোকার মতন বলছে, কোমরে ব্যথা সারা জীবন থাকবে। হ্যাঁ থাকবে, আমি ধরে নিলাম কোমরে ব্যথা সারা জীবন থাকবে, তাহলে যারা নর্মাল করছে তাদের কোমরে ব্যথাটা কোথা থেকে এলো বলো?
ঠিক আছে, এখন যুক্তিতর্ক করার সময় নয়,
এবার ছেড়ে দিলাম, ওরই তো এখনই কোমরে ব্যথা, ওরই তো কোমরে ব্যথা। আমাকে বলে হাত পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে, তাহলে ওর কেন কোমর ব্যথা? ওর তো নর্মাল হয়নি, কিচ্ছু হয়নি।
যুক্তিতর্ক করার সময় তো এটা নয়। আমি যেটা এখন বলতে চাইছি, আমরা যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সি সেকশন করব, মানে হবে আর কি, সি সেকশনই হবে। তো ওর ইচ্ছাটাকেই দাম রেখে।
এবার তারপরেও হচ্ছে সব কিছু ভগবানের হাতে।
হ্যাঁ,
অনেকের থাকে যে সময়ের আগেই ডেলিভারি পেন উঠে যায়, ডেলিভারি হয়ে যায়। আমাদের হাতে কিছুই নেই, সব কিছু ভগবানের হাতে, ঠাকুরের হাতে। তবে আমার ইচ্ছা বা আমাদের একটা সিদ্ধান্ত যে আমরা সি সেকশনই করাবো।
এর আরো একটা কারণ হলো যদি আমরা মানে সিজারের দিকে যাই তাহলে হয়তো আমাদের আর এই মাসের মধ্যে হয়তো দিন পনেরো দশ দিন পনেরো মধ্যেই হয়ে যাবে। আর যদি নর্মালের জন্য অপেক্ষা করি তাহলে হয়তো আরো ওটা এক মাস বেশি,
না এক মাস না, আরো মানে দু সপ্তাহ বেড়ে যাবে।
দু সপ্তাহ কিছুদিন বেড়ে যাবে। তো ঠিক আছে, তাড়াতাড়ি।
হ্যাঁ এক মাস, ঠিকই বলেছো। তবে আমি মানে সত্যি কথা বলতে এক তো বহুত কষ্ট পাচ্ছি, দ্বিতীয়ত হচ্ছে মানে আমিও না আর মানে ওইটা হচ্ছে না, আমার কন্ট্রোল হচ্ছে না, কবে আসবে কবে আসবে, একটা এরম মানে মনের মধ্যে সবসময় চলে।
কন্ট্রোল লাগে
মানে আমি ঘুমাতে গেলেও হসপিটালের স্বপ্ন দেখি, মানে একভাবে চুপচাপ বসে থাকলেও আমি হসপিটালের স্বপ্ন দেখি। মানে আমার ভেতরটা এখন হসপিটাল বাড়ি বাচ্চা এরম হয়ে গেছে।
তো ওই জন্য অত বেশি অপেক্ষা করতে আমরা পারবো না সত্যি। আমারও একটা ভিতরে ভিতরে খুব মানে কখন দেখবো কখন দেখবো একটা ওটা ব্যাপার।
বাবা হওয়ার ইচ্ছা।
তো তাড়াতাড়ি হয়ে যাক, সি সেকশনটা হয়ে যাক, তো দুজনে সুস্থ থাকুক তাহলেই হবে। আর কোনভাবে
যাক তুমি আমার কথা ভাবো।
কিভাবে হচ্ছে সেটা তো দরকার নেই দেখে, যে সুস্থ থাকলে তাহলেই হবে। সবাই তোমরা এখন কমেন্ট করে বলেছো যে না সেফ, এটা ব্যথা বেশি দিন থাকে না বা একদমই হয় না, অনেকেই কমেন্ট করেছে।
আচ্ছা, অনেকে ভিডিও আমাকে বলেছে কমেন্ট বক্সে যে তুমি কোথা থেকে ডেলিভারি করাতে চাও, হসপিটাল না নার্সিংহোম, তো সেটা নিয়ে একটা ভিডিও আমি তোমাদের অবশ্যই দেবো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতে ভালো লাগবে না, ওটা নিয়ে একটা অনেক একটা সুন্দর ভিডিও দেবো তোমাদের।
ওইটা ওইটা খুব একটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ওটা আমার আমার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, আর কিছু না।
হ্যাঁ, হসপিটালে করাবো না নার্সিংহোমে করাবো, বা নার্সিংহোমে করালেও আমার কত খরচা, সবটা তোমাদের একটা আমি মানে ডিটেলসে ভিডিও দিয়ে দেবো।
বাবা অনেক খরচা।
তাহলে আজকের মতন টাটা। আর সবাইকে না গুড মর্নিং, গুড মর্নিংই তো বলা হয়নি,
আরে আর একটা কথা, আজকেও সাত ন মাসে, তো সবাইকে একটু উইশ করে দিও।
কি উইশ করবে? Happy baby shower, happy baby shower. না ওসব কিছু না।
চলো টাটা।
তো আমি ন মাসের সাথে ভিডিও তোমাদের অবশ্যই শেয়ার করবো কাল পরশু করে। চলো টাটা।